ভুল করা কোনো দোষের কারণ নয়, বরং ভুলের উপর প্রতিষ্ঠিত থাকাই হলো দোষণীয়। জ্ঞানী মূর্খকে চিনতে পারবে কেননা সে জ্ঞানী, পক্ষান্তরে মূর্খ জ্ঞানীকে চিনতে পারবে না কেননা সে মূর্খ। বন্ধুত্ব একটি ছাতার ন্যায়, বৃষ্টি যতই প্রবল হয় ছাতার ততই প্রয়োজন পড়ে। পা পিছলে পড়ে যাওয়া লজ্জার কথা নয়, বরং সময়ের সাথে উঠে দাঁড়ানোটাই হলো লজ্জার ব্যাপার। বুদ্ধির সীমা আছে, কিন্তু বোকামির সীমা নেই। মানুষের সাথে বন্ধুত্ব ছিন্ন করে অর্থ উপার্জন করতে যেও না, কারণ বন্ধুত্ব স্থাপনই অর্থ উপার্জনের গুরুত্বপূর্ণ মাধ্যম। মানুষের সাথে সেইরূপ আচরণ করো যেমন তারা পছন্দ করে, নিজের পছন্দ মাফিক আচরণ করো না। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো তর্কে না জড়ানো। আহাম্মকের সাথে তর্ক করো না, কারণ মানুষ হয়তো দুজনের মাঝে পার্থক্য করতে পারবে না, ভুল করবে। তোমার স্ত্রীর রুচিবোধকে অমূল্যায়ন করো না, কারণ সে তোমাকে প্রথম পছন্দ করেছে। যারা ব্যর্থতার মুখোমুখি হয় সাহস রাখে, তারাই কষ্টকে জয় করতে পারে এবং সফল হয়। তোমার পিঠে কেউ ততক্ষণ পর্যন্ত চড়তে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি পিঠ নিচু না করো। তুমি যতই মূল্যবান ততটাই সমালোচনার পাত্র হবে। তুমি যতটা অধিকার আদায়ের পিছনে চেষ্টা চালানোর সময় তা কখনোই বৃথা যায় না। ইমাম মুসলিম রহ রাদিয়াল্লাহু আনহু বলেন, শরীরকে আরামে রেখে প্রজ্ঞা অর্জন করা সম্ভব নয়। বেলাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, পাপ ছোট কিনা তা দেখে দেখো না, বরং দেখো তার অবজ্ঞাটা করছ তিনি কত বড়। রাইফেল বলেন, যদি তুমি দুনিয়াকে নতুন কিছু উপহার দিতে না পারো তবে তুমি দুনিয়ার একটি বোঝাও বহন করো না। মিসিউ আব্বাস আব্দুল বিন আক্কাস বলেন, তিনটি ভালো বই একবার করে পড়ার চেয়ে একটি ভালো বই তিনবার পড়া বেশি উপকার। পৃথিবীর লবণাক্ত পানির মতো, যতই তা পান করবে পিপাসা ততই বাড়বে। তুমি পাহাড়ের উঁচুর মতো হইও না, কারণ এতে তুমি মানুষকে অনেক ছোট্ট দেখতে পাবে।
চিরকাল অন্ধকারের গালমন্দ করো না, ছোট্ট একটি বাতি জ্বালানো অনেক ভালো। সবকিছু জানা তোমার জন্য অবশ্যই দরকার নয়, কিন্তু যা কিছু বলছ তা সবটুকু সম্পর্কে জ্ঞান থাকা অবশ্যই দরকার। কূপে থুথু ফেলো না, কারণ হয়তো কখনো তোমার ওই কূপ থেকে পানি পান করার প্রয়োজন হতে পারে। গাছ থেকে যখন আপেল পড়ল তখন সবাই বলল গাছ থেকে আপেল পড়েছে, কিন্তু সব মানুষের মধ্যে এক ব্যক্তিত্বই শুধু জানতে চাইল কেন আপেলটি পড়েছে, আর তার মধ্যেই আবিষ্কৃত হলো মাধ্যাকর্ষণ শক্তি।